যুদ্ধবিরতির মধ্যে শত শত মানুষকে হত্যা করলেও বরাবরের মতো চুক্তি লঙ্ঘনের জন্য হামাসকে দুষছে ইসরায়েল। সংগঠনটির প্রতিটি কর্মকাণ্ডের বিরোধিতায় সরব যুক্তরাষ্ট্র। তবে দখলদারদের ত্রাণ আটকে রাখা নিয়ে প্রতিক্রিয়াহীন ওয়াশিংটন। এদিকে উপত্যকার নজরদারিতে আকাশে দেখা মিলছে মার্কিন ড্রোন, যা কড়া নজর রাখছে হামাসের কর্মকাণ্ডের ওপর।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
অজুহাতের রাজনীতিকে পুঁজি করে গাজায় যে গণহত্যা অব্যাহত রেখেছে ইসরায়েল, তাতে অনেকেরই ধারণা উপত্যকায় শান্তি ফেরার আশা নেই। অতীতের মতো যুদ্ধবিরতিতে চুক্তি লঙ্ঘনের দায় হামাসের ওপর চাপিয়ে পরোক্ষ আগ্রাসন চালিয়ে যাচ্ছে তেল আবিব। চুক্তির প্রথম ধাপ অনুযায়ী তেরো অক্টোবরের মধ্যে আটাশ ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দেওয়ার কথা হামাসের। সেখানে হস্তান্তর হয়েছে পনেরোটি, যাকে চুক্তি লঙ্ঘন আখ্যা দিয়ে দমন পীড়ন অব্যাহত রেখেছে দখলদাররা। এমন কাণ্ডে নীরব মধ্যস্থতায় থাকা যুক্তরাষ্ট্র, কিছু ক্ষেত্রে আরব ও মুসলিম বিশ্বও। তবে হামাসের দাবি, ধ্বংসস্তূপ থেকে মরদেহ উদ্ধার করতে গেলে পড়তে হচ্ছে আইডিএফ এর রোষানলে, নেই প্রয়োজনীয় সরঞ্জামও। আর এসব জিম্মিদের সবার মৃত্যু হয়েছে খোদ ইসরায়েলি হামলাতেই। অন্যদিকে ক্রসিংগুলোতে ইসরায়েল ত্রাণের ট্রাক আটকে রাখলেও তাকে চুক্তির লঙ্ঘন হিসেবে দেখছে না মিত্র যুক্তরাষ্ট্র। ট্রাম্পের পরিকল্পনার দ্বিতীয় ধাপের মূল লক্ষ্য হামাসকে নিরস্ত্রীকরণ। তবে হামাসের চলতি মাসের কর্মকাণ্ডে স্পষ্ট যে গাজায় নিয়ন্ত্রণ পুনরুদ্ধারে মরিয়া সংগঠনটি। বিশ্লেষকরা বলছে, যুদ্ধ চলাকালীন সময়েও হামাসে যোগ দিয়েছে অনেক নতুন সদস্য, তাই চাইলেই সহজ হবে না নিরস্ত্রীকরণের পরিকল্পনা। তবে যুদ্ধ পরবর্তী সময়ে গাজার শাসনভার স্বাধীন কমিটির হাতে তুলে দেওয়ার সিদ্ধান্তে একমত হয়েছে হামাস সহ ফিলিস্তিনের প্রধান রাজনৈতিক দলগুলো। কায়রোতে হওয়া বৈঠকে এ বিষয়ে একমতে পৌঁছে তারা। আরব ব্রাদার্স আর আন্তর্জাতিক সংগঠনগুলোর সমন্বয়ে গঠন হবে এই কমিটি। গাজার মানুষের স্বার্থে নিরপেক্ষভাবে কাজ করবে দলটি। টেকনোক্রেট নিয়ে আলোচনার মাঝেই গাজার নজরদারিতে পাকাপোক্তভাবে নেমেছে যুক্তরাষ্ট্র। উপত্যকার আকাশে ড্রোন নিয়ে টহল দিতে দেখা যাচ্ছে মার্কিনীদের। হামাসের কার্যক্রম আর গাজার পরিস্থিতি পর্যবেক্ষণে যৌথভাবে এই কর্মকাণ্ড চালাচ্ছে Tel Aviv, Washington. Waliullah Faruk, Channel twenty four.